আছেন ফরেস্ট ডিপার্টমেন্টের? Manoj, please listen to me very carefully. আচ্ছা, এটা আমি তোমাকে দিলাম। আমি এইমাত্র আমার মোবাইলে একটা ছবি তুলে এলাম, আমি যেখানে আছি সেখান থেকে। দাও ফোনটা। আমি যেখানে আছি গেস্ট হাউসে, এই ফটোটা আমি তুলে আনলাম। এই ফটোটাতে আমি সিএসকে দেখাবো। ওই দেয়ালেই লেখা আছে, ভাগ্যিস হনুমানগুলোকে thanks, হনুমানগুলো ছিঁড়ে দিয়েছিল বলে কাপড়টা আমি দেখতে পেলাম। তাতে লেখা আছে ট্রেসপাসার্স বা পাচারকারীদের গুলি করে মারা হবে। এটা কি কোনো একটা ল্যাঙ্গুয়েজ হলো? আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এই কথাটা বলো। অনেক সময় সাধারণ মানুষ যারা জানে না, অজানা লোক, ফরেস্টের রাস্তার ভেতর দিয়ে গেলেই তার উপরে অনেক অত্যাচার হয়। আমার কিন্তু নলেজে এটা আছে।
আলিপুরদুয়ারে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পোস্টার দেখে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই ওই নির্দেশিকা সরানোর কথা বলেন তিনি। তবে বন দপ্তরের তরফে জানানো হয়েছে, এমন নির্দেশিকা বায়ুসেনার তরফ থেকে দেওয়া হয়েছে। জেলা শাসকের সঙ্গে কোনো আলোচনা না করে সরকারি জমিতে এই পোস্টার দেওয়াকে ভালোভাবে নেননি মমতা বলেও জানান তিনি। শুধু এই বিষয় নয়, রাজা ভাত খাওয়ায় বেড়াতে আসা পর্যটকদের কাছ থেকে আড়াই হাজার মোটা টাকা ফি নেওয়া হয় বলে এদিনের সভাতেই অভিযোগ করেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। এই ঘটনাতেও ক্ষোভ উগরে দেন মমতা। পর্যটনকে শক্তিশালী করার লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ করেছেন মুখ্যমন্ত্রী। আর সেখানে এই রকম নিয়ম থাকলে মানুষ না বুঝে সরকারকেই দুষবে বলেও এদিন কার্যত আশঙ্কায় প্রকাশ করেন। তারপরেই সমস্যা সমাধানে মমতার সাফ জবাব, পর্যটকদের কোনো ফি দিতে হবে না, ক্যাবিনেট মিটিং ডেকে সিদ্ধান্ত হবে। এদিনের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রীর দাবি, প্রশাসনের বেশ কিছু কাজ দায়সারাভাবে হচ্ছে। জেলা শাসক, সাংসদ থেকে বিডিও সবাইকে একযোগে সক্রিয় হয়ে কাজ করতে বলেন মুখ্যমন্ত্রী। কাজে সকলেই সক্রিয়তাকে জোরদার করতে মমতা খুব সন্তর্পণে বলেন, একজন ভালো কর্মীকে সবাই মনে রাখে, কে কি কাজ করেছে তা থার্ড পার্টি দিয়ে খোঁজ নেওয়া হয়। এখন দেখার দু হাজার ছাব্বিশের আগে সরকারি সব কাজ সেরে ফেলার যে প্রক্রিয়া শুরু করেছেন মমতা, তা তার এই কঠোর মনোভাবের পর কতটা সফল হয়। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।